এটা হচ্ছে 2025 সালের নতুন ডিজাইনের ঘর। এই সিঁড়িটা একটু ভিন্ন ডিজাইন করেছেন ভাই,
হ্যাঁ জি জি, এটাকে বলা হয় বক্স সিঁড়ি। দরজাটা হচ্ছে কফি লোহা কাঠ।
প্রত্যেকটা অংশে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে।
এটা হচ্ছে আকর্ষণীয় সেই ডুপ্লেক্স সিঁড়ি।
ভাই ঘরের হাইটটা তো অনেক লাগছে ভাই।
অনেক
বারান্দা থেকে কিন্তু দেখুন বাহিরের প্রকৃতি দেখতে কত সুন্দর লাগে।
যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালোর মধ্যে চান তাদের জন্য এই ঘরটা।
পাশাপাশি কিন্তু দুইটা ঘর, ওইটা হচ্ছে দেড়তলা, এটা হচ্ছে একতলা।
জি,
আর দরজার এই ডিজাইনটা কি নিউ ডিজাইন ভাই?
একবারে নতুন।
হাজার এবার মানে হাজার হাজার কাঠ নাকি ভাই?
জি, হাজার হাজার কাঠ এবং একবারে লেটেস্ট মডেলের যে ডিজাইনটা। সরাসরি ফোন দিয়ে আসবেন, আইসা কাঠের মান যাচাই করে নেবেন। আমার সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ভালো কোয়ালিটি একটা ঘর আছে।
আর এখান দিয়ে হচ্ছে একটি বেডরুম,
তো অন্যান্য ভিডিও করছেন বাট এরকম ডিজাইন কিন্তু দেখেন নাই। 500 আমার।
একবারে ফ্রেশ মোটা কাঠ দেখুন।
জি 5।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ মেহরাব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো সবাই কমেন্ট করছে নতুন ডিজাইনের ঘর কবে দেখাবেন 2025 সালের, তো সেজন্য আজকে চলে আসলাম।
জি
আজকে নাকি 25 সালে আপডেট ডিজাইনের ঘর থাকবে।
জি, এই হচ্ছে আমাদের 25 সালের আপডেট ডিজাইনের ঘর, সম্পূর্ণ কোয়ালিটি ফুল ঘর, রিজনেবল প্রাইজের মধ্যে।
তো এটা হচ্ছে উপরে ঝুল বারান্দা বা নিচে খোলা বারান্দা, একটু ভিন্ন ডিজাইন।
জি জি, একটু ভিন্ন ডিজাইন। অনেকে আপনার নিচতলাতে ঝুল বারান্দা চায়, তাদের জন্য এই ঘরটা অ্যাকচুয়ালি।
তো এছাড়া আজকে আর কি কি ঘর থাকবে ভাই?
এছাড়া আজকে আমাদের এই ভিডিওতে একতলা, দেড়তলা, সোয়াতলা, বারান্দা বিভিন্ন ধরনের ঘরেই থাকবে, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো অবশ্যই এই ঘরগুলো কিন্তু সারা বাংলাদেশে বাবু ভাই ডেলিভারি দিয়ে থাকে। এছাড়া আপনার সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ভাই প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায়?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders. আমার ঠিকানা হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি থেকে ঘোড়াদু যে চিপা রাস্তা, এরপর মাতবরি পাকা ব্রিজ, এদিকে আর কি সমস্ত ঘরের খোলা।
তো পিছনের এই ঘরটা আমরা প্রথমে দেখে শুরু করি।
জি
এটা হচ্ছে 2025 সালের নতুন ডিজাইনের ঘর।
হ্যাঁ,
তো এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
এটা হচ্ছে আমি লোহা কাঠ এবং দেশীয় যে মেহগনি কাঠটা আছে, যেগুলো রোডের কিনার দিয়ে হয় অনেক মোটা মোটা, সেই কাঠটা আমি ইউজ করছি।
মানে শাড়ি কাঠ একবারে।
জি, একবার সারি কাঠ। আর কিছু আছে ইউক্যালিপটাস, আর সেটা আমি ইউজ করছি আপনার চালে এবং নৈচাতে।
তো এটার উপর হচ্ছে লাল রঙের টিন দেওয়া না ভাই?
জি, রেড কালার, আবুল খায়ের স্টিলের।
যে কোনো কালার তো নেওয়া যাবে এটার সাথে।
হ্যাঁ, যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে দেওয়া যাবে। এখন যেহেতু আমাদের এটা রেডি আছে, এটাই নিতে পারবে ইনশাল্লাহ।
সাইজ কেমন ঘরের?
এটা সাইজ হচ্ছে 23 ফুট লম্বা এবং পাশে হচ্ছে 16 ফুট ব্যালকনি সহ।
খুঁটিগুলা কি কাঠ দিয়েছেন ঘরে?
খুঁটিগুলো লোহা কাঠ।
লোহা কাঠ, তার মানে স্ট্রাকচারের কাঠগুলো একটু ভালো কাঠ দিয়েছেন।
জি জি অবশ্যই, কারণ এই টাইপের ঘর যারাই নেয় তাদের কিন্তু শৌখিনতার বিষয়ে ঘরগুলো নেয় এবং স্বল্প বাজেটের মধ্যে সবারই কষ্টের টাকা। এই জন্য আমি সবসময় একটু কোয়ালিটি ফুল করার চেষ্টা করি, যেন মোটামুটি 30টা বছর অন্তত থাকতে পারে।
তো সামনের ডিজাইনটা আমরা একটু দেখাই।
জি জি, এটাকে বলা হয় বক্স সিঁড়ি।
সিঁড়িটা একটু ভিন্ন ডিজাইন করেছেন ভাই,
হ্যাঁ, এখানে দেখেন নৈচা দিয়ে কত সুন্দরভাবে টন করে দেওয়া হয়েছে, ডিজাইন করে দেওয়া হয়েছে।
তো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখানে হচ্ছে বল ডিজাইন, কিন্তু ভিতরে আরো সুন্দর ডিজাইন আছে দেখুন।
জি জি জি,
এইখানে কিন্তু দরজাতে ডিজাইন, আবার বেড়াতেও ডিজাইন।
একদম। এটা হচ্ছে কফি লোহা কাঠ, এটা আফ্রিকা থেকে আসে। এই কাঠটা বিল্ডিং এর চৌকাঠ এবং দরজা জানলার জন্য খুবই বেস্ট। এটা কখনো ফাঁকা হবে না এবং খুব নিখুঁত। এবং এই হচ্ছে আমি যে নিচের বেড়াটাও কফি লোহা কাঠ দিয়ে দিয়েছি, এটা কখনো ফাঁক হবে না, খুব ভালো মানের কাঠ।
আবার এইখানে কিন্তু শিকে অনেক সুন্দর কলস ডিজাইন আছে দেখুন।
জি, কলস ডিজাইন।
আর ঘরের এই পাশটা দেখায় বারান্দাটা কেমন চওড়া দিয়েছেন ভাই, কপালেতেও ডিজাইন আছে দেখুন, প্রত্যেকটা অংশে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে।
এটা 4 ফুট স্ট্যান্ডার্ড, একবার কপালে। জি, জানলার কপালেতেও ডিজাইন।
তো বাবু ভাই চলুন আমরা একটু এই ঘরের ভিতরে যাই।
জি ভাই চলুন।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম।
জি, এইটা হচ্ছে আকর্ষণীয় সেই ডুপ্লেক্স সিঁড়ি,
এইটা কি ভাই? এটার জন্য এত চাহিদা এই ঘরগুলোর।
এইটার জন্যই সারা বাংলাদেশের মানুষ পাগল। এই হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এই হচ্ছে একটি বেডরুম, মাস্টার্স যে বেডরুম, দেখেন কত সুন্দর কমপ্লিট করা।
তো এটার সাইজ কেমন বেডরুমে?
এটা সাইজ হচ্ছে 12 ফিট বাই 10 ফিট।
আর উপরে দেখাই এই যে টানাগুলো তো লোহা কাঠ ভাই।
যে টানাগুলো লোহা কাঠ এবং যে উপরের যে লড়া আড়া ধর্না তীর, কারণ আমাদের বাংলাদেশের কিন্তু এক এক জেলার এক এক রকম ভাষা, এই জন্য যেন বুঝতে সুবিধা হয় এই জন্য বলে দিলাম। এইগুলো 16 পিস দিয়েছি আমি, যেন দোতলায় স্ট্রাকচার অনেক মজবুত হয়।
তো আমরা কিন্তু মোটামুটি নিচতলা দেখালাম। খুঁটি কত ইঞ্চি ভাই?
খুঁটিটা আছে ভাই 4 ফিট।
তো আমরা হচ্ছে নিচতলাটা ঘুরে দেখালাম, এখন হচ্ছে আমরা উপরের তলায় যাব। তো আমরা এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় চলে আসলাম। ভাই একবারে ইজি তো উঠতে না
জি, একবার ইজি। এবং এদিকে কিন্তু সেফটির জন্য রেলিং করে দিয়েছি, যাতে বাচ্চা কাচ্চা মুরব্বী মানুষ যারা পড়ে টরে না যায় এই জন্য।
ভাই? ঘরের হাইটটা তো অনেক লাগছে ভাই।
অনেক, এটা আপনার 12 ফুটের মতো হাইট আছে এখান থেকে এই পর্যন্ত। সিলিং ফ্যান টানাতে পারবে সুন্দরভাবে আরামসে।
আর এখানে কিন্তু চাইলে আলাদা সিলিংও করতে পারবে।
হ্যাঁ, চাইলে করতে পারবে। আমি কিন্তু হিট ফয়েল দিয়ে দিয়েছি, গরমটা অনেকটাই কম লাগবে। আর তাছাড়া আমাদের বিক্রমপুরে যে ট্রেডিশনাল ঘরগুলো, এগুলোতে কিন্তু অসংখ্য দরজা জানলা রয়েছে, কাজে আপনার ঘরের মধ্যে কিন্তু এমনিই অনেক ঠান্ডা লাগবে, বাতাস লাগবে ইনশাআল্লাহ।
ওকে, যে বেডরুমটা আছে নিচেরটাও তো সেম সাইজ তো ভাই না?
জি, সেম সাইজের পার্টিশনটা করে দিয়েছি, অনেক বড় সড়ো করে আটকাই দিয়েছি যাতে কোনো ফাঁকা টাকা না থাকে, একদম ইজিলি ভাবে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো বাবু ভাই আমরা দ্বিতীয় তলা ঘুরিয়ে দেখালাম, চলুন আমরা একটু এই ঘরের প্রধান আকর্ষণ ঝুল বারান্দায় চলে যাই।
জি, এখানে কিন্তু একটা দরজাও ডিজাইন করে দেওয়া হয়েছে।
অনেক সুন্দর নকশা করা আছে।
জি জি
তো আমরা এখন ঝুল বারান্দায় চলে আসলাম।
জি,
তো এই বারান্দা থেকে কিন্তু দেখুন বাহিরের প্রকৃতি দেখতে কত সুন্দর লাগে। তো এটা কেমন চওড়া দিয়েছেন?
এটা 4 ফুট বারান্দাগুলো স্ট্যান্ডার্ড।
বারান্দা তো হিটপ্রুফ ফর্মটা দিয়ে দিয়েছেন, তো ডিজাইন ছাড়াও তো চাইলে নেওয়া সম্ভব এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি, সবই সম্ভব।
ওকে, তা আমরা একটু দেখাই রেলিংগুলা কি কাঠ দিয়েছেন ভাই বারান্দায়?
এগুলো আমরা ইউক্যালিপটাস কাঠ ইউজ করছি।
তো আমরা তখন আপনার ঘরটা ঘুরে দেখলাম, চলো আমরা বাইরে গিয়ে প্রায় সম্মুখে ধারণা দিই। তো বাবু ভাই এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, 25 সাল আপডেট মডেল।
জি ভাই, এটা হচ্ছে সারা বাংলাদেশ ফিটিং সহ 6,50,000 টাকা।
প্রাইসটা কত যাচ্ছেন ভাই? একবার ফুল প্যাকেজ কমপ্লিট।
জি
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনার এই সুন্দর ডিজাইনের ঘরগুলো নিতে পারবেন। এছাড়া আরো ঘর আছে, সেগুলো আমরা এখন দেখাবো, চলুন।
জি
তো বাবু ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম।
জি
অনেকে কম বাজেটে ঘর চায়, তাদের জন্য কি এই ঘরটা ভাই?
হ্যাঁ, যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে একটু কোয়ালিটিফুল চান, অ্যাকচুয়ালি তাদের জন্য এই ঘরটি আমি করেছি। সামনে যে উপরে নিচে দুইটা বেড়া লোহা কাঠ, উপরের 4টা জানালা, নিচের 4টা জানালা, এবং এই হচ্ছে একটা দরজা লোহা কাঠ।
এবং ঘরের খুঁটি, বালিশা উপরের লড়াইগুলো লোহা কাঠ এবং চালের।
মানে মোটামুটি ভালো মানের করেছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালোর মধ্যে চান তাদের জন্য এই ঘরটা ইনশাল্লাহ।
তো আমরা একটু সামনে গিয়ে দেখাই যে এই বেড়াটি হচ্ছে লোহা কাঠের, উপরে নিচে দুইটা।
জি, দুইটা বেড়া লোহা কাঠ উপরে নিচে।
আর এটা তো সম্পূর্ণ দেড়তলা নাকি ভাই?
জি, এটা ফুল দেড়তলা ঘর, 3 রুমের। নিচে পার্টিশনের মাধ্যমে আমরা দুইটা রুম করে দিয়েছি এবং হচ্ছে উপরে একটা রুম থাকবে। আমরা এখানে একটা সোজা সিঁড়ি দেশীয় কাঠের দিয়ে দেবো এই ঘরে দোতলা ওঠার জন্য।
আমরা একটু দেখাই, এই যে এইখানে একটি রুম, এই যে একটা বেডরুম, আর উপরে হচ্ছে একটি রুম।
হ্যাঁ
সিঁড়ির কাজটা এখনো বাকি।
জি, হ্যাঁ, সিঁড়িটা আমরা দিয়ে দেবো সোজা সিঁড়ি,
তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা একটি মোটামুটি সাইজের ফ্যামিলির জন্য পারফেক্ট একটি ঘর।
পারফেক্ট।
এইটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে সারা বাংলাদেশে মিস্ত্রি ফিটিং সহ 3,20,000 টাকা।
3,20,000 টাকা ফিক্স এটা।
জি হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই এর থেকে কমে কিন্তু আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পাবেন, সেটা অর্ডার দিতে হবে, আলোচনা সাপেক্ষে আমরা কথা বলে সেটা অর্ডার নিয়ে করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো আপনার অন্যান্য আরো কিছু ঘর আছে, সেগুলো আমরা একটু দেখাই, চলুন ভাই।
জি চলুন।
তো আমরা এখন চলে আসলাম বাবু ভাইয়ের কাঠপট্টির খোলাতে। তো এইখানে কি কি ঘর আছে ভাই?
এখানে হচ্ছে আমাদের একতলা এবং দেড়তলা ঘর।
পাশাপাশি কিন্তু দুইটা ঘর, ওইটা হচ্ছে দেড়তলা, এটা হচ্ছে একতলা।
জি জি জি, দুইটাই লোহা কাঠ।
দুইটাই কি লোহা কাঠের ভাই?
তার মধ্যে এটা হচ্ছে 80% লোহা কাঠ, এইটা হচ্ছে চালের রুয়া বাগা এবং নিচের লড়াটা হচ্ছে ইউক্যালিপটাস, এছাড়া সম্পূর্ণ হচ্ছে লোহা কাঠ।
এটা হচ্ছে একতলা ঘর, কিন্তু দেখতে অনেকটা কিন্তু একতলার বেশি লাগে। তো আমরা একটু সামনে গিয়ে দেখাই, এটা কিন্তু প্লেন ডিজাইনের ঘর, যারা নাকি প্লেন ডিজাইনের চায় তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ, প্লেন শিটের। হ্যাঁ জি,
আর দরজার এই ডিজাইনটা কি নিউ ডিজাইন ভাই?
একবারে নতুন।
তো এটা পাটাতন কি কাঠ দিয়েছেন?
এটা পাঠানো হচ্ছে কড়ি কাঠের রেডি করে,
আর সাইজটা কেমন ঘরের?
23 ফুট লম্বা, পাশে 12 ফুট বরাবরের মতো।
তো আমরা একটু এই ঘরের ভিতর অংশটা দেখাই।
জি অবশ্যই, এটা 2 রুম বিশিষ্ট ঘর। এই যে হচ্ছে আমরা পার্টিশনের মাধ্যমে একদম ফুল ফিটিংস করে দিয়েছি দুইটা রুম নিচে।
এই যে এইখান দিয়ে সিঁড়ি হবে ভাই।
যে এটা সিঁড়ি না, একতলা ঘরে সিঁড়ি হয় না, উপরে স্টোর রুম হয়, আমরা উপরে ওঠার জন্য ডাসা দিয়ে দেব।
আর এই যে এইটা হচ্ছে একটি বেডরুম স্ট্যান্ডার্ড সাইজের, আর উপরে লড়াগুলো তো লোহা কাঠ।
জি হ্যাঁ, রাইট। জি, উপরে লড়া লোহা কাঠ।
ভিতরে দেখুন অনেক জায়গা, সেক্ষেত্রে কিন্তু এটা একটি মোটামুটি সাইজের ফ্যামিলি ইজিলি থাকতে পারবে।
জি জি, এবং আল্লাহর রহমতে কোয়ালিটি ফুল ঘর, চালের টিন, বডির টিন, এটি সবই ভালো। চালের টিন 32 mm এর। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে সারা বাংলাদেশে মিস্ত্রি ফিটিং চার্জ সহ 3,20,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? আচ্ছা, 3,20,000 টাকা। সেক্ষেত্রে ফিটিং আপনারা করে দিবেন, আর ডেলিভারি চার্জ ক্লায়েন্টের।
জি, মিস্ত্রি ফিটিংস আমরা করে দিব, ক্লায়েন্ট দিব, রাইট।
ওকে, তো আমরা কিন্তু এই ঘরটা দেখলাম, এটা কিন্তু টিনটা বইচা টিন, আপনারা দেখুন রং ছাড়া কিন্তু এটা।
হ্যাঁ, এটাকে নব টিন বলে দাদা।
ওকে, তো এর পরেরটাও তো সেম টু সেম রং ছাড়া টিন,
হ্যাঁ, রং ছাড়া টিন, নব টিন। যাদের অনেকের কিন্তু এই টাইপের টিন পছন্দ, অনেকে কালারিং পছন্দ করে না। অ্যাকচুয়ালি আমার তো অনেকগুলো খোলা, আর মাশাআল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ থেকে কিন্তু আমার কাছে ক্লায়েন্টরা আসেন, এক একজনের এক এক রকম চাহিদা। সো আমি সব ধরনের ঘরে রাখার চেষ্টা করি।
মানে কাঠ দিয়ে কিন্তু ভরা ঘরের ভিতরে, এত পরিমাণে ঘন, হাজারে বারা, মানে হাজার হাজার কাঠ নাকি ভাই?
জি, এটাকে বলে হাজারি বেড়া ভাই, হাজারি বেড়া। জি, হাজার হাজার কাঠ। এবং এই যে লতা ডিজাইন, একবারে লেটেস্ট মডেলের যে ডিজাইনটা, এটা একবারে লেটেস্ট।
আচ্ছা, এটা কি একবার লেটেস্ট ভাই? ডিজাইনটা তো ভাই আসলে অনেক সুন্দর লাগছে আমার কাছে।
হ্যাঁ, দরজা।
আর আমি একটু দেখাই, এটা ফুল দেড়তলা।
এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ফুল দেড়তলা ঘর। যারা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের কোয়ালিটি ফুল ঘর চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ঘরটা। এটা 3 রুম বৈশিষ্ট্য ঘর, নিচতলাতে 2 রুম, উপরতলাতে 1 রুম। যদি কেউ বলেন উপরতলায় রুম করতে, তাহলে আমরা পার্টিশনের মাধ্যমে আপনাকে উপরতলায় আরো একটি বেডরুম করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো এটা হচ্ছে 23 বন্দরের ঘর, 6 ফিট বাই 6 ফিট বেড়া।
জি, 6 ফুট বাই 6 ফুট ফুল দেড়তলা।
তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে দেখাই, চলুন।
জি, এই যে ঘরটা আমরা একটা সোজা সিঁড়ি দিয়ে দেবো, সেইটা বানানো হয়নি এখনো।
তো এই যে দেখুন, এইখান দিয়ে কিন্তু সিঁড়ি হবে, যেহেতু দেড়তলা ঘর।
জি জি
আর এই রুমটাও তো মানে 10 ফিট বাই 12 ফিটের।
জি,
আর সুন্দর একটি বড় সাইজের রুম আছে। আর উপরে লড়াগুলো আড়াগুলো কিন্তু লোহা কাঠের সম্পূর্ণ।
সম্পূর্ণ ফুল ফ্রেশ, পাটাতন দুইটা করে কাঠ, এছাড়া সম্পূর্ণ লোহা কাঠ, চালের রুয়া বাগা থেকে শুরু করে এভরিথিং অলওয়েজ।
তো ভাই আসলে এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
4,30,000 টাকা। যারা সরাসরি আসবেন তাদের জন্য, দালাল ব্রোকার মিস্ত্রি নিয়ে আসলে ঘরের দাম কিন্তু আরো বেড়ে যাবে।
কেন ভাই দালাল আনলে বা ব্রোকার মিস্ত্রি আনলে কেন বাড়ে?
এরা টাকা চায় আমাদের থেকে, আইসা বলে 20,000 দেন, 30,000 দেন।
অনেকেই বলে যে আসলে আপনি দালাল ব্রোকার আনলে বা মিস্ত্রি আনলে ঘরের দাম বাড়িয়ে বলবেন।
জি
অনেকে বলে যে আপনার ঘরে ভেজাল আছে সেজন্য আপনি বলেন এটা।
না না, এরকম না, বিষয়টা হচ্ছে যেটা যে কাঠ এটা তো দেখে নিতে পারবে, তাই না? আর আমি তো অলওয়েজ যেটা আলহামদুলিল্লাহ যেটা যা আছে লেখা তাই বলে দিই। চালের টিন কত, বেড়ার টিন কত, কি কাঠের, আমরা তো ভিডিওর মাধ্যমে সব বলেই দিচ্ছি। ওনারা আইসা আমাদেরকে ডিস্টার্ব করে বলে যে ভাই আমার জন্য কিন্তু 20,000 রাখতে হবে, ওনার জন্য টাকা না রাখলে হয়তো আমার ক্লায়েন্টটাকে সে আরেক জায়গায় নিয়ে যাবে।
মানে কাছের মানুষই কিন্তু এগুলো দাবি করে।
হ্যাঁ, এগুলা করে। এই জন্য সবাইকে বলে আপনার বাবা মা, আপন ভাই বোন, দুলাভাই পাঠাতে পারেন, চাস্তো দুলাভাই, খালতো দুলাভাই, হ্যাঁ পাশের বাড়ির, তাদের আনার প্রয়োজন নাই।
ওকে,
আপনি সরাসরি ফোন দিয়ে আসবেন, আইসা কাঠের মান যাচাই করে নেবেন, আমারটা পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে আপনি আরেক জায়গায় দেখতে পারবেন, কোনো সমস্যা না আল্লাহর রহমতে।
তো
আমার ভিডিও দেখে আইসাই যে আমারটা নিতে হবে এমন কোনো কথা না কিন্তু, বাট হ্যাঁ যাচাই করে নেবেন।
আপনারা দেখে যাচাই করে যেটা ভালো লাগে সেটাই নেবেন।
যদি মনে করেন যে না বাবু ভাইয়ের কথা কাজে মিল আছে, যা বলছে ঘরের মধ্যে তা আছে, তাহলে আমার তো নিলেন, আমি তো দোষ করি নাই।
ওকে, তো বাবু ভাই আমরা আপনার অন্যান্য খোলা থেকে বাকি ঘরগুলো দেখাবো, চলুন।
জি ইনশাল্লাহ চলেন।
তো বাবু ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম।
হ্যাঁ
আসলে আপনার কিন্তু এই লৌহজং থেকে এই মাতবর বাড়ির ব্রিজ পর্যন্ত অনেক খোলা। তো আসলে সকল খোলাতে গিয়ে প্রত্যেকটা ঘর দেখালে কিন্তু ভিডিও কয়েক ঘন্টা বড় হয়ে যাবে।
জি জি হ্যাঁ,
তো এই খোলাতে কি কি ঘর আছে ভাই?
এই খোলাতে আমাদের একতলা সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভালো কোয়ালিটি একটা ঘর আছে, এটা দেখাবো। আর একটি দেড়তলা সিস্টেমের ঘরও দেখাবো আর কি রিজনেবল প্রাইসের মধ্যে।
তো এইটা হচ্ছে কত বন্দর ঘর ভাই?
এটা হচ্ছে 23শে বন্দরের, এটা 23 ফুট এবং 12 ফুট।
কত ফিট বাই কত ফিট? আর এটা কি কাঠের ঘর সম্পূর্ণ?
এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতনটা হচ্ছে কড়ই কাঠের, এবং এটা হলো 2 রুম বৈশিষ্ট্য ঘর, এক যে পার্টিশনের বেড়া দিয়ে আমরা করে দিয়েছি।
তো আমরা একটু ভিতর অংশটা দেখাই। এটার সাথে তো ভাই যেহেতু একতলা ঘর সিঁড়ি হবে না।
না সিঁড়ি হবে না, উপরে ওঠার জন্য আমরা ডাসা দিয়ে দিব অথবা চঙ্গ বানাই দিব মই।
আর এখান দিয়ে হচ্ছে একটি বেডরুম, এটা তো স্ট্যান্ডার্ড সাইজের।
হ্যাঁ জি, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
তো আমি একটু বেশি যেটা পছন্দ হয়েছে সেটা দেখাই। ঘরের বেড়াতে কিন্তু এটা তো অনেক সুন্দর নকশা করা আছে,
জি, অসংখ্য সুন্দর ডিজাইন করা, দরজার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ একটা নতুন ডিজাইন আমি করে দিছি।
দরজার ডিজাইনটাও কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ, এর আগে কিন্তু অন্যান্য ভিডিও করছেন, বাট এরকম ডিজাইন কিন্তু দেখেন নাই। আমি সবসময় চেষ্টা করি যে মানুষকে নতুন কিছু দেওয়ার জন্য।
তো সেক্ষেত্রে কিন্তু আসলে দেখলে সবাই বুঝতে পারবে যে এটা একবারে নতুন ডিজাইনের দরজা।
জি হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে এটা 23 বন্দরের লোহা কাঠের একতলা ঘর, চাইলে উপরে থাকতে পারবে যদি প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিক্রমপুরের মানুষ থাকে না, চাইলে থাকতে পারবেন, নো প্রবলেম। এটা সারা বাংলাদেশে মিস্ত্রি সহকারে ফিটিং করে দিব, যেহেতু বলছি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ করে দিব।
ওকে, তো সেক্ষেত্রে প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
3,50,000 টাকা।
3,50,000, একবার ফিক্স।
জি, ফিক্সড প্রাইস, আলোচনার সাপেক্ষে কথা হয়, একসাথে বসে মহব্বত বাড়ে, সেক্ষেত্রে তো একটু তাকে ছাড় দিতেই হবে, না হলে তো এক গারামও হয়ে গেল।
তবে আমার রিকোয়েস্ট, নতুন বছর উপলক্ষে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিবেন এক্ষেত্রে।
জি ইনশাল্লাহ।
ওকে, তো আরও একটি ঘর আছে সিঙ্গেল, সেটা আমরা একটু দেখাই চলুন।
জি
তো বাবু ভাই, এটা তো আপনার আরো একটি সিঙ্গেল ঘর,
জি, এটা হচ্ছে 3 রুম বৈশিষ্ট্য দেড়তলা ঘর। যাদের একটু মিডিয়াম বাজেটের মধ্যে একটু কোয়ালিটিফুল ঘর চান তাদের জন্য স্পেশালি এই ঘরটি।
মানে এটা মিডিয়াম বাজেটের ভিতরে।
জি, মিডিয়াম বাজেটের মধ্যে কোয়ালিটিফুল ঘর।
কি কি কাঠ দিয়েছেন এটা?
এটা হচ্ছে 80% লোহা কাঠ, চালের রুয়া বাগা এবং নিচের যে লড়ার কাঠটা এটা হচ্ছে ইউক্যালিপটাস, এছাড়া যা আছে সম্পূর্ণই লোহা কাঠ।
তো এটা তো হচ্ছে তেল দেওয়া আছে নাকি, যাতে কাঠটা ভালো থাকে।
জি হ্যাঁ, গ্লেজিং ভালো থাকে আসলে।
তো আমরা হচ্ছে বাইরে থেকে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একবার প্লেন ডিজাইনের ঘর। দেখুন ভিতরে কিন্তু অনেক জায়গা, এটাও 23 বন্দর, এটার সাথে তো সিঁড়ি হবে ভাই।
জি, প্লেন শিটের ঘর। জি হ্যাঁ, এটার সাথে সিঁড়ি হবে, এটা যেহেতু দেড়তলা ঘর অবশ্যই সিঁড়ি থাকবে ইনশাল্লাহ।
আর আমি একটু দেখাই, শিকগুলো কিন্তু একবার এসএস এর, এগুলোতে কিন্তু জং ধরবে না কখনো।
না না, যে আছে সিঁড়ি।
আমরা একটু সাইডের দিয়ে দেখাই, অনেকে বলে সাইডের ডিজাইনটা দেখাতে। এই যে দেখুন, সাইড দিয়েও কিন্তু মোটামুটি কাঠের দিক থেকে ভালো মানের কাঠে দেওয়া হয়েছে। এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এই ঘরের প্রাইসটা হচ্ছে সারা বাংলাদেশে মিস্ত্রি ফিটিং সহ 3,50,000 টাকা।
এটা কি 6 ফিট বাই 6 ফিট না 6 ফিট বাই 4 ফিট?
না, এটা হচ্ছে 6 ফিট বাই 5 ফিট।
মানে মোটামুটি 6 ফিট বাই 6 ফিটের কাছাকাছি হাইট।
হ্যাঁ, 6 ফুট 6 ফুট, ওটা হচ্ছে ফুল দেড়তলা, আমাদের বিক্রমপুরের ভাষায় আমরা এটা বলি, এবং এটা হচ্ছে দেড়তলা, I mean ওইটার থেকে 1 ফুট কম। তার
তো এই লাল টিনের জায়গাতে তো যে কোনো কালার টিন নেওয়া যাবে।
হ্যাঁ, যে যেটা চাই নিতে পারবে।
ওকে, এটা প্রাইসটা কত বললেন ভাই?
3,50,000 টাকা। এছাড়া কিন্তু আমাদের এখানে দোতলা ঘর থাকে, এখানে বারান্দা থাকে, কাজ চলতেছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা করে দিব। এই যে দেখেন ভাই, এখনো কিন্তু বেড়াতে টিন মারি নাই, তার আগে দেখাই দেই যে বাবু ভাই কি বানায়, দেখে নেন, দেখে নেন।
মানে একবার সরাসরি ঘর তৈরির সময় আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখে নেন, এই যে জি, এটা হবে ঝুল বারান্দালা ঘর।
এটা কিন্তু একটি বড় সড়ো সাইজের ঘর হবে,
এই যে ডিজাইন, এই যে ফ্রন্ট সাইডের বেড়ার কাঠ এবং এই যে জানলার মধ্যে কপালি সহ ইনশাল্লাহ থাকবে।
আর এটা কিন্তু অনেক মোটা কাঠ, আপনারা দেখুন একবারে ফ্রেশ মোটা কাঠ দেখুন।
জি জি, 500 আমাদের। জি, 500 কাঠ দিয়ে এটা তৈরি করা হবে ইনশাআল্লাহ। এটা আরেকটা ভিডিওতে আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন, দেখতে পারবেন। এটা মোটামুটি মাস খানেকের মধ্যেই উঠে যাবে।
আর আমি একটু দেখাই, এই জায়গাতে কিন্তু আসলে প্রতিনিয়ত কাজ চলে, যদিও এখন শুক্রবার জুম্মার নামাজের কিন্তু প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি।
হ্যাঁ, আমার মিস্ত্রিদের আমি শুক্রবারে সাপ্তাহিক একদিন বন্ধ দেই এবং নামাজের জন্য বিশেষ করে তাদেরকে ছুটিটা দেওয়া, আর তাদেরও একটু রেস্ট হলো, মন মানসিকতা ভালো থাকলো, কাজেই বন্ধ দিতে হয় মানুষকে।
তো বাবু ভাই, আপনার যে ঘরগুলো ছিল আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম, এছাড়াও কেউ অর্ডার দিলে অবশ্যই যে কোনো ডিজাইনের ঘর বানিয়ে দিতে পারবেন।
যে ইনশাল্লাহ ছোট বড় যে কোনো ডিজাইন নিতে পারবেন। আপনার পার্সোনালি কোনো ডিজাইন থাকলে, যদি কোনো কটেজ ঘরও নেন, হ্যাঁ সেটা আমরা বাংলো বাড়ি রিসোর্টের জন্য অসংখ্য ঘর দিয়ে থাকি এবং আমার কাছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে রিসোর্টের, কটেজের জন্য, কাঠের ঘরের। আপনারা সরাসরি আমার অফিসে চলে আসবেন, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে হোয়াটসঅ্যাপেও ডিজাইনগুলো চাইলে দেখতে পারবেন।
ওকে, তবে এতক্ষণ কষ্ট হয়ে সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।